আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون। ইরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, আমি তোমাদেরকে এমন একটি ব্যবসার সন্ধান দিব না যা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি দিবে। তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তোমরা আল্লাহর প্রতি সংগ্রাম করবে জান এবং মাল দিয়ে। এটি তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা অনুধাবন করতে পারো। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী 19শে জুলাই জাতীয় সমাবেশ কেন্দ্রিক আয়োজিত আজকের এই কাশিমপুর থানা কর্তৃক আয়োজিত এই প্রতিনিধি সম্মেলনের সম্মানিত থানা সেক্রেটারি, সম্মানিত থানা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, পৌরপরিষদ, ওয়ার্ড দায়িত্বশীল, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইরা, আমরা মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই প্রোগ্রাম করার তৌফিক দিয়েছেন। আমরা অন্তর অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, যিনি আমাদের জীবনের সকল ক্ষেত্রে একমাত্র অনুসরণীয়, সেই রসুল দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে এই মহতী প্রোগ্রাম থেকে মহান মালিকের দরবারে আবেদন করছি, আল্লাহ তাআলা যেন আমাদের সেই সমস্ত ভাইদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন, যারা আল্লাহর এই জমিন আল্লাহর দ্বীন কায়েম করার চেষ্টা করতে গিয়ে বাদরের রোশনালে করে তাদের জীবনটুকু আল্লাহর রাহে বিলীন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ দান করেন, সকলে বলে আমিন।
জুলাই অভ্যুত্থানের দিনে আমরা মহান রবের দরবারে আরো আবেদন জানাই, মহান মালিক যেন যাদের রক্তের বিনিময়ে আমরা একটি ফ্যাসিবাদ মুক্ত সুন্দর সমাজ পেয়েছি, আল্লাহ তাআলা তাদেরকেও জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন। যারা বিভিন্ন হাসপাতাল বাড়িতে অসুস্থ হয়েছেন, আমরা আবেদন করছি মহান রব্বুল আলামিন তাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করুন। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের সংক্ষিপ্ত একটি দার্স হবে, আমাদের সময় সংক্ষিপ্ত, আপনাদের সকলেরই অফিস আছে, সব বিবেচনা করে আমরা 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টার ভিতরে প্রোগ্রাম সমাপ্ত করার পরিকল্পনা আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এজেন্ডা ভিত্তিক যথাসময়ে প্রোগ্রাম শেষ করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে দুটি পরিচিত আয়াত, পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে 28 পারার 61 নম্বর সূরা, সুরা সফ, অত সূরার দুইটি আয়াত 10 এবং 11। ইসলামী আন্দোলনের দায়িত্বশীল কর্মী ভাইদের সাথে এই দুইটি আয়াত সকলের সুপরিচিত। সংক্ষিপ্ত দুটি কথা বলবো, তারা যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করে। এই সূরাটি নাজিল হয়েছে মদিনায় উহুদ যুদ্ধের সমসাময়িক সময়ের প্রেক্ষাপটে এই সূরাটি নাজিল হয়। অত্র সূরার 4 নম্বর আয়াত, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফী সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। অত্র আয়াতের সাফফান শব্দ থেকে সূরাটির নামকরণ করা হয়েছে। এই সূরাটির বিষয়বস্তু হচ্ছে ইমানদারদের কেন্দ্রিক। ইমানদারদের ইমানই বলে বলিয়ান, আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য ইমানদারদের জান এবং মালের বিসর্জন দিয়ে আল্লাহর পথে অবিচল থাকার জন্য আল্লাহ তাআলা এখানে উৎসাহ দিয়েছেন। জান এবং মালের বিনিময়ে আল্লাহর জমিনকে আল্লাহর রঙে রঙিন করার চেষ্টা করতে গিয়ে যারা জীবন দিবেন, অর্থ দিবেন, মেধা দিবেন, রব্বুল আলামিন তাদের জন্য সুবিশাল জান্নাতের ওয়াদা করেছেন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ক্ষমা। আমরা দুটো জিনিস আল্লাহর কাছে চাই, আল্লাহ যেন আমাদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করেন, আল্লাহ যেন ক্ষমা করে আমাদেরকে তার প্রিয় বান্দাদের কাতারে শামিল করেন। সেই কথাগুলি আল্লাহ তাআলা অত্র সূরায় আমাদেরকে আশ্বস্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে যে কথাটি বলছেন, ইমানদারদেরকে আহ্বান করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমরা দুনিয়ার জমিনে আল্লাহ যত হুকুম আহকাম পালন করি না কেন, আল্লাহ সন্তুষ্টির জন্য এবং পরকালের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ সেই সুবিশাল নিয়ামত পরিপূর্ণ জান্নাত, নাকি? আর সেই জান্নাত আমরা কিভাবে লাভ করতে পারবো, আল্লাহ তাআলা এখানে সেই কথাটাই আমাদের কাছে প্রশ্ন রাখছেন। আমি তোমাদেরকে এমন একটি পথের সন্ধান দিব যার দ্বারা তোমরা জাহান্নামের কঠিন আযাব থেকে মুক্তি পাবে।
তার সেই দুটি পথ কি? আল্লাহর প্রতি ঈমান আনা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দৃঢ় ঈমান আনা এবং জান এবং মাল দিয়ে আল্লাহর রাহে আল্লাহর দ্বীন কায়েমের জন্য চেষ্টা করা। আমরা জীবনের সকল ক্ষেত্রে ইসলামী আন্দোলনের প্রতিটি মুহূর্তেই জানের এবং মালের কোরবানি দিয়ে আসছি আলহামদুলিল্লাহ, নাকি? এজন্য আমাদের ইসলামী আন্দোলনের সাথে এই আয়াতগুলো ওতপ্রোতভাবে জড়িত। আমরা আয়াতগুলো পড়ব এবং আয়াতগুলোর শিক্ষার আলোকে আল্লাহ যেন আমাদেরকে জীবন যাপন করার তৌফিক দান করেন। প্রিয় ভাই সব, সাহাবা আজমাইন এর জীবন থেকে আমরা দেখতে পাই তারা ছিলেন এই আয়াতগুলোর একটা একেবারেই তারা সশরীরে জান মালের কোরবানি করে এই আয়াতের প্রমাণ তারা দিয়েছেন। আমরা সেই সাহাবাদের উত্তরসূরি, আমাদের দায়িত্বশীল আমাদের পূর্বপুরুষ ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম এই জমিনে জানমালের কি পরিমাণ ত্যাগ করেছেন এটা আমরা বিগত দিনে ইতিহাস শুনলেও বর্তমানে আমাদের এই বাংলাদেশে আমরা স্বচক্ষে দেখার আল্লাহ তাআলা আমাদের দেখিয়েছেন, নাকি? এই জমিনে আল্লাহ, এই জমিনে আইন চলার কথা আল্লাহ, কিন্তু এই জমিন পৃথিবীর শুরু থেকে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন এমনিতেই কায়েম হয়ে যায় নাই। আল্লাহ তাআলা যুগে যুগে যখন জাহেলিয়াত সমাজ কায়েম হয়েছে, আল্লাহ তাআলা যুগে যুগে নবী প্রেরণ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু খাতামান নবীন, শেষ নবী, আর কোন নবী এই জমিনে আসবে না। এই দিন কায়েমের এই চেষ্টা আমাকে আপনাকে ইমানের দাবিদার সকলেই আঞ্জাম দিতে হবে, নাকি বলেন? যার কারণেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদের এই দিন কায়েমের পথে আমাদেরকে কবুল করেছেন। আজকে আমাদের সমাজে কোটি কোটি মানুষ, তার ভিতরে আমাদের এই কাশিমপুরে তো কয়েক লক্ষ লোকের বসবাস, আমরা কোটি কয়েক হাজার লোক হয়তো ইসলামী আন্দোলন সম্পৃক্ত। বাকি ভাইদের কাছে আমাদের এই দাওয়াতটা কে বোঝাবে? আমাদেরকে বোঝাইতে হবে। যে অত্র আয়াতের যে দুটি আয়াত তেলাওয়াত করেছি তার আয়াতের আগের আয়াতটাই আল্লাহ তাআলা এই কথাই বলছেন যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই সত্তা যিনি তার নবীদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছিলেন সত্য বিধান দিয়ে আল্লাহর এই জমিনে দ্বীনকে বিজয়ী করার জন্য, যদিও কাফের মুশরিকদের কাছে এ কাজটি একেবারেই অপছন্দনীয়।
তাহলে এই কথা প্রমাণিত হয় নবী এবং রাসূলরা এসেছেন সত্য একটি বিধান দিয়ে। সত্য বিধান কি? আল্লাহর বিধান, যুগে যুগে যে বিধানে আল্লাহ প্রেরণ করেছেন প্রত্যেক নবীদের জন্য, ওই বিধানটা ছিল একটি সত্য বিধান। আর ওই বিধানটি প্রতিষ্ঠিত করাই ছিল সকল নবীদের কাজ। আর এই কাজটা ছিল কাফের এবং মুশরিকদের কাছে একটি অপছন্দনীয়। আজকে আমরা যে এই দিন বিষয়ের কথা বলি, কোরআনের রাজ কায়েমের কথা বলি, তাহলে আজকে আমাদের এই কথাটা মানুষের কাছে অপছন্দনীয় না? মুসলমান নামধারী ইমানের দাবিদার অনেক ভাইদের কাছে আমাদের কাজটা এখনো অপছন্দনীয়, কেমন পর্যন্ত অপছন্দনীয় থাকবে যদি আমরা সত্যিকার অর্থে আয়াতের এই কোরআনের বিধান কায়েম করতে চাই। এই আয়াতের আলোকে এটাই প্রমাণিত হয় যে কেমন পর্যন্ত এক শ্রেণীর লোক আমাদের দিন কায়েমের সংগ্রামের সকল প্রকার চেষ্টাকে তারা ভিন্ন খাতে ভিন্নভাবে প্রচার করবে, কিন্তু আমাদেরকে এই কাজ থেকে কখনো পিছপা হওয়া যাবে না। যাবে কি? প্রিয় ভাই সব, যে কথা বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন যদি আমরা এই দায়িত্বটা পালন করি। কিভাবে পালন করবো? আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃঢ় ঈমান থাকবে, আমাদের বিশ্বাস থাকবে। আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলেই দৃঢ় বিশ্বাস রাখি, রাখি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন জায়গায় জায়গায়, প্রত্যেকটা ওয়াদার সাথে আমরা একমত আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, আমরা জান্নাত চাই, আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, রাসূলের প্রতি বিশ্বাস রাখি, পরকালের প্রতি বিশ্বাস রাখি, কোরআনের প্রতি বিশ্বাস রাখি। আমরা আমাদের আল্লাহ তাআলা যে দুটি কথা এখানে বলেছেন, জান এবং মাল, অনেক ক্ষেত্রে আমরা দেখা যায় জান দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু মাল দেওয়ার ক্ষেত্রে আমাদের একটু গরিব অনেক সময় দেখা যায় জীবনের ঝুঁকি নেই, কিন্তু মালের ঝুঁকি অনেক সময় কম নিতে চাই। আসলে বলেন তো, মালের ঝুঁকি গুরুত্ব বেশি না জানের গুরুত্ব বেশি? জানের গুরুত্ব বেশি। আমার যদি জানে আল্লাহ তাআলা কবুল করে নিয়ে নেন, তাহলে তো দুনিয়ার আমার চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার নাচ নেয়ামত, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সব কিছু কোরবানি হয়ে গেল, হয়ে গেল কিনা? অথচ যদি মাল কোরবানি দেয়, শুধু একটা মালের কিছু আংশিক কোরবানি। আজ আল্লাহ তাআলা আমার জান রাখেনি দুনিয়ার জমিনে, তবে দুনিয়ার সব কিছু আমার ঠিক থাকে। এই জন্য আমরা বুঝে এখানে ব্যাপার আছে। আল্লাহ তাআলা এখানে যে কথা প্রথমে বলছেন বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে কি বলেছেন? মাল। অথচ আমরা আগে দিতে চাই জান। মিছিল মিটিং করার জন্য আমরা সবার আগে যাই, অথচ সেখানেই ঝুঁকি বেশি। আমাদের বাংলাদেশে অনেক মিছিল মিটিং আমরা জীবন ঝুঁকি নিয়ে গেছি, সেখান থেকে আমরা গ্রেপ্তার হয়েছি, অনেক ভাইরা আহত হয়েছে, অনেক ভাইরা শাহাদাত বরণ করছেন, করছেন কিনা? এত ঝুঁকির মাঝেও আপনারা সকল জনশক্তি আমাদের মিছিলগুলো থেকে কখনো দূরে থাকেন নাই। তারপরে আমরা জানের ঝুঁকি নিতে মোটামুটি রাজি, কিন্তু মালের ঝুঁকির সময় আমরা কি একটু গড়িমসি করি? সাহাবা আজমাইনদের জীবনে আমরা কি এরকম দেখেছি? না। আমরা যদি আমাদের প্রিয় সাহাবীদের ভিতরে সর্বোচ্চ যিনি জান্নাতের মেহমানদের ভিতরে, আশারায়ে মুবাশশারাদের ভিতরে সবচেয়ে এক নম্বরে যিনি ছিলেন তার নাম কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আমার অফিসে গত কয়েকদিন আগে একজন নতুন লোক নিয়োগ হয়েছে। বললাম, ভাই আপনার নাম কি? আমার নাম আবু বকর। আমি কি ইসলামের প্রথম খলিফার নাম কি জানেন? গরিব বসে খেয়ে গেল। যার নাম আবু বকর, তিনি ইসলামের প্রথম খলিফার নাম জানেন না। আফসোসের বিষয়, এটা দুঃখের বিষয়। এটা আমাদের দেশের শিক্ষা সংস্কৃতি এভাবেই গড়ে তোলা হয়েছে। বাবা মা কিন্তু ইসলামকে বুকে লালন, ইসলামকে ভালোবাসে, রাসূলকে ভালোবাসে, সাহাবা ভালোবাসে, এই চিন্তা চেতনায় কিন্তু মানুষ নামগুলো রাখছে। আবু বকর, ওমর, উসমান, আলী, খাব্বাব, খুবাইব, বেলাল, যারা মানুষের নামগুলো রাখে আমাদের সমাজ ইসলামী নামগুলো, তারা ইসলামী চেতনা থেকেই রাখে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা তাদেরকে এমন ভাবে গড়ে তোলে তারা এই চিন্তা চেতনার আলোকে আর বড় হয় না। তাহলে একজন মানুষের নাম আবু বকর, সে ইসলামের প্রথম খলিফার নাম জানে না, এ দুঃখজনক বিষয় না? পরে আমি তাকে বললাম, বলার পর বললাম, এখন বলেন দেখি দ্বিতীয় খলিফাকে। প্রথম খলিফা তার নিজের নামে সেটাই জানে না, দ্বিতীয় নাম জানতে মনে করেন। এ হচ্ছে আমাদের নতুন প্রজন্ম এভাবে গড়ে তুলতেছে। প্রিয় ভাই সব, এই জন্য আমরা একটা সুন্দর সমাজ, যে সমাজের মানুষ ইসলামিক কালচার, ইসলামিক চিন্তা চেতনার আলোকে তারা ছোটকাল থেকে বড় হবে। এই সমাজ যদি এই ধরনের মানুষ চাই, তাহলে কি ইসলামী সমাজ হওয়া সম্ভব? সম্ভব না। সেই ইসলামী সমাজ কায়েমের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী 1941 সাল থেকে এই কোরআনের আলোকে এক ঝাঁক তরুণ প্রজন্ম, এক ঝাঁক আমাদের দায়িত্বশীল তৈরির মাধ্যমে, কর্মী তৈরির মাধ্যমে এই সমাজটাকে পরিবর্তন করতে চায়। আমাদের যোগ্য দক্ষ একজন নাগরিক কর্মী বাহিনী তৈরি না হই, তাহলে ইসলামী সমাজ কায়েম করা সম্ভব? সম্ভব না। এজন্যই জামাত ইসলামী আলহামদুলিল্লাহ দীর্ঘ 41 সাল থেকে এই 2025 প্রায় আমাদের এই কত বছর, 60-85 বছরের মতো আমাদের সংগ্রাম চেষ্টা, আলহামদুলিল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা হচ্ছে আল্লাহর এই জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য। আল্লাহর এই জমিন দিন বিজয় হোক, কোরআন আইন কায়েম হোক, আলহামদুলিল্লাহ আমাদের ভাইদের রক্তের বিনিময়ে, দায়িত্বশীলদের জীবনের বিনিময়ে হলেও আমাদের চেষ্টা, তাদবীরের জান মালের কুরবানির বিনিময়ে আল্লাহ তাআলা আমাদের জমিটাকে উর্বর করে দিয়েছেন ইনশাআল্লাহ। আমরা কি উর্বর জমিটাকে ফলের ফসলে বাসায় আনতে চাই, না এই উর্বর জমি উর্বর থাকিটাই চাই? আমাদের এই জমিনে গাছ লাগিয়েছেন, শস্য ধরেছে, এখন আমাদের ফসল ঘরে আনার সময়। সাহাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে আহ্বান করেছেন, এই যুদ্ধ বিজয় হবে, আমাদের দিন বিজয় হবে, তখন সাহাবা কি জানমালের দিতে কার্পণ্য করেছে? করে নাই। প্রিয় ভাই, আমরা ইতিহাসের অনেক যুদ্ধের কথা আমরা জানি। আবু বকর, ওমর, ওসমান, আলীদের দানের জীবন উৎসর্গ করার জন্য খাব্বাব, কুয়াইবদের, বেলালের তারা কিভাবে জীবন দিয়েছেন ইসলামের জন্য, আমাদের ইসলামী আন্দোলনের কর্মীদের এগুলো একেবারেই মুখস্থ আছে, কিন্তু আমাদের বাস্তব জীবন এগুলো আমল করতে হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামের যখন গ্রহণ করেন, তিনি তখন 5000 দিরহামের মালিক। সেই 1400 বছর আগের 5000 দিরহামের মালিক এখন কত হাজার কোটি কোটি টাকার মালিক। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন দুনিয়া থেকে বিদায় নেন, তখন তিনি একেবারেই নিঃস্ব, সব ইসলামের জন্য বিলীন করে দিতেন। আমাদের দায়িত্বশীলরা যখন বাতিলরা গ্রেপ্তার করে কারাগারে নিত, আমরা এক মাসের টাকা দিয়েছি জরুরি ফান্ডে, কোনো সময় আবার অর্ধ মাসের আয়ের টাকা আমরা আমাদের জরুরি ফান্ডে জমা দিয়েছি, দেই নাই। এরকম ভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাদের সাহাবা আসমানদেরকে যখন তারা গ্রেপ্তার করতো, দাসে পরিণত করতো, টাকার বিনিময়ে তিনি তাদেরকে মুক্ত করতেন। এই কোন সমস্ত সাহাবীদের গ্রেপ্তার মুক্তি দিতেন, যে সমস্ত সাহাবীরা গরিব, অসহায়, দুর্বল, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে টাকার বিনিময়ে কাফেরদের কাছ থেকে মুক্ত করে নিয়ে আসতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা একদিন বললেন, আবু বকর, তুমি তো একেবারে অসহায়, গরিব, যারা জীর্ণ শীর্ণ, এই সমস্ত লোকগুলোকে তুমি মুক্ত করে নিয়ে আসতেছো, তুমি কি একটু ইয়ং জেনারেশন, তুমি কি একটু নারী সদস্য লোকদেরকে মুক্ত করে নিয়ে আসতে পারো না, যে লোকগুলো তোমার পরবর্তী জীবনের জন্য কাজে লাগবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা দিলেন, আব্বা জান, আমি তো দুনিয়ার কোনো মোহে, দুনিয়ার কোনো স্বার্থে আমার টাকা দিয়ে আমি আমার সাহাবীদেরকে মুক্ত করি না, আমি তো একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমার সাহাবাদেরকে মুক্ত করে নিয়ে আসি। আল্লাহ তাআলা আমাদেরকে এই জানমালের কোরবানির মাধ্যমেই বাংলাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে মজবুতির সাথে রেখেছেন। সে আওয়ামী অনেক মন্ত্রী এমপিরা আমাদের দায়িত্বশীলদেরকে বিভিন্ন সময় কারাগারেও জিজ্ঞাসা করছে। আমাদের ডক্টর মোবারক হোসেন ভাই একদিন বললেন, আওয়ামী লীগের এক মন্ত্রী আমাদের জিজ্ঞাসা করছে, মোবারক ভাই, আপনাদের ব্যাংক আমরা নিয়ে গেলাম, আপনাদের জনশক্তি গ্রেপ্তার করলাম, দায়িত্বশীলদেরকে ফাঁসি দিলাম, এরপরেও আপনাদের এত টাকা কোথা থেকে আসে? মোবারক ভাই তখন জবাব দিলেন, ভাই শুনেন, আপনাদের পকেট হচ্ছে একটা, আর আমাদের জামাত ইসলামী নেতা কর্মীদের পকেট হচ্ছে দুইটা। তিনি বললেন, এটা আবার কেমন কথা, আমাদের পকেটে একটা, আপনাদের পকেট দুইটা। তিনি বললেন, আমাদের একেবারে উদ্বোধন আমির জামাত ছেড়ে শুরু করে একজন ইউনিটের কর্মী পর্যন্ত সকল জনশক্তি তাদের আয়ের একটা টাকা নিজের পকেটে রাখে, আর একটা আমাদের ইসলামী আন্দোলনের পকেটে রাখে। তাদের এই আয়ের টাকা দেওয়া, প্রতি মাসের টাকা দিয়ে আমাদের সংগঠন চলে। যার কারণে আমাদের সংগঠনে কখনো আপনারা যত ব্যাংক দখল করেন, বিমা দখল করেন, হাসপাতাল দখল করেন, দায়িত্বশীলদের ফাঁসি দেন, কখনো আমাদের এই পথ চলাকে আপনারা দূরে সরে রাখতে পারবেন না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ তারা পারেও নাই, আগামীতেও পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই জানমালের সর্বোচ্চ কোরবানি করার তৌফিক দান করুন। পারবেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রথম আগামী জাতীয় সংসদ নির্বাচন যেটা বললাম, এই নির্বাচনটা হচ্ছে আমাদের বিজয়ের একটা প্রথম টার্ম। 19শে জুলাই আপনারা জানেন ঢাকাতে আমাদের জাতীয় সমাবেশ, জানেন তো সবাই? জানেন না কারা কারা? কেউ শুনেন না, দাওয়াত পান নাই 19শে জুলাই জাতীয় সমাবেশ আছে কেউ নাই? আলহামদুলিল্লাহ আমাদের সেই জাতীয় সমাবেশে আমরা সকলে যাবো তো নাকি? একজনের কজন করে নেবেন দেখি বলেন তো দেখি, আমরা একজনের কতজন নেব? জি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে যে কথাগুলো বললাম, জানমালের সর্বোচ্চ ত্যাগ কুরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই সাহাবা সুন্নাহর আলোকে জানমালের সর্বোচ্চ কুরবানি করে আমাদেরকে এই ময়দানে অটুট এবং অবিচল থাকার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে এই জানমালের কুরবানির মাধ্যমে ইসলামী আন্দোলনকে আগামীতে আমাদের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের জমিনকে দ্বীনের জন্য কবুল করুন। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশে আমাদের।